হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন মিষ্টি মাত্র দশ মিনিটে। আর আজকে এই মিষ্টিটা তৈরি করব মিল্ক পাউডার দিয়ে। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। মিল্ক পাউডার দিয়ে তৈরি মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে চা চামচের আট চামচ চিনি নিয়েছি, আর নিয়েছি আটটা কাজু বাদাম আর দুটো ছোটো এলাচের দানাগুলো বার করে নিয়েছি। প্রথমে চিনিগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর ছোটো এলাচের দানা, এটাকে পাউডার করে নেব। চিনিটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এখানে নিয়েছি কোকোনাট, একটা ডেসিকেটেড কোকোনাট আছে চা চামচের দশ চামচ। কোকোনাট পাউডারটাকেও দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে, এটাকেও একটু ব্লেন্ড করে নেব। কোকোনাটটাকে পাউডার করে নেওয়া হয়ে গেছে, এটাকেও চিনি যে গুঁড়ো করে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার চা চামচের দশ চামচ। এখন এই সমস্ত উপকরণগুলো প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে নেব। একটা চামচের সাহায্যে প্রথমে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে মেখে নেব। তার জন্য আমি একটু লিকুইড দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে রেখে। এখন এই দুধটাকে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। খুব বেশি দুধ দেওয়া যাবে না, চামচে করে এক চামচ করে করে দিতে হবে, কারণ এটা যেহেতু চিনি দেওয়া আছে, চিনিটা গলে গেলে জল ছাড়বে, এটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে। অল্প দুধ দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই মিশ্রণটা প্রথমে এরকমভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে একটা থালার মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, দিয়ে থালার মধ্যে মিশ্রণটা রেখে একটু ভালো করে আবারও মেখে নেব। এবারে একটা বাটার পেপার নিয়েছি, এখানে বাটার পেপারটার মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। বাটার পেপারটা একটু চৌকো আর লম্বা শেপের করে কেটে নিয়েছি। এখন এই বাটার পেপারটার মধ্যে মিশ্রণটাকে রেখে একটু রোল করে আর মুড়ে নিচ্ছি। এখন এটাকে ধারগুলোকে মুড়ে আর ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। ফ্রিজে রেখে দিলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দু ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন এটাকে খুলে কেটে নেব। বাটার পেপারটা থেকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি।
এখন একটা ছুরির সাহায্যে এটাকে আমি একটু চওড়া করে করে কেটে নিচ্ছি, হাফ ইঞ্চি মতো করে করে কেটে নেব। আমি এটা বাটার পেপারে দিয়ে রোল করে নিয়েছি। চাইলে আপনারা যদি বাটার পেপার যদি সবার কাছে না থাকে সেক্ষেত্রে থালার মধ্যে রেখে, থালা বা কোনো চৌকো বক্সের মধ্যে রেখে সমান করে নিয়ে তারপরে চৌকো চৌকো করে কেটে নিতে পারেন। এরকম যে গোল করে কাটতে হবে মিষ্টিটা সেরকম কোনো কথা নেই। এখন মিষ্টিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি কিছু বাদাম কুচি ছড়িয়ে দেবো। আমি এখানে কিছু কাজু বাদাম আর পেস্তা আর আলমন্ড বাদাম গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, সেই মিহি করে গ্রেট করে রাখা বাদাম কুচিগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এতে করে বা মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগবে। সবগুলো মিষ্টির মধ্যে আমার বাদাম ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেছে মিল্ক পাউডার দিয়ে তৈরি মিষ্টি। আর এই মিষ্টিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে আর আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি রেসিপি।